আমি খবর পড়ছিলাম বাংলাদেশের উন্নতমান স্থান পুরান ঢাকার কেরানীগঞ্জ থেকে। শুনছেন বাংলাদেশ, বাংলাদেশ বেতার ঢাকা। আমি আপনাদেরকে শোনাচ্ছি পুরান এবং নতুন খবর। শুরু হোক খবরের পর্ব। আপনারা জানেন, গতকাল শুক্রবার সকাল 10টা 40 মিনিটে ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে। তারপরে আজকে শনিবার রাত 6টা 30-35 মিনিটের দিকে আরেকটি ভূমিকম্প। আমি বাংলাদেশ বেতার আলু থেকে আপনাদেরকে সতর্ক জানাচ্ছি, আজ সকালবেলা ভোর রাতের দিকে হয়তো আরেকবার ভূমিকম্প আঘাত হানতে পারে। আর তাই আপনারা সবাই বাড়ি থেকে বের হয়ে রাস্তায় ঘুমানোর জন্য অনুরোধ করা হচ্ছে, অথবা খালি কোনো মাঠ বা কোনো স্থানে গিয়ে অবস্থান নিন, সাথে করে মুড়ি, বিস্কুট ইত্যাদি রাখুন। আর অবশ্যই খেয়াল রাখবেন, বাড়ির ভিতরে আজকে কেউ ঘুমাবেন না। সবাই আজকে যে খালি মাঠ, খালি বিল, খাল, সেখানে থাকবেন। বাংলাদেশ বেতার আলু থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ। সবাই আমার সাথে থাকবেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকমের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই।